আসসালামু আলাইকুম, kobul অ্যাপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনি কি kobul অ্যাপের প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে চান? তাহলে আজকের এই ভিডিওতে দেখে নিন kobul gold package কিভাবে কিনবেন খুব সহজে। kobul অ্যাপে গোল্ড প্যাকেজ কেনার মাধ্যমে আপনি পেতে পারেন অন্যদের থেকে বেশি সুযোগ সুবিধা। নতুন নতুন ফিচারের সাথে আপনার যোগাযোগ হবে আরও সহজ এবং স্বাচ্ছন্দ্যময়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা kobul অ্যাপটি ওপেন করে নিব। এখন দেখুন, নিচের থেকে প্ল্যান নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এবার আমাদের সামনে এরকম একটা স্ক্রিন আসছে। উপরের দিকে আমাদের নামের নিচে দেখুন লেখা আছে আপগ্রেড প্ল্যান, এখানে ক্লিক করে দিবেন। এই স্ক্রিনে আপনি এখন kobul অ্যাপের গোল্ড প্ল্যান দেখতে পাচ্ছেন। এখানে মোট তিনটি প্যাকেজ আছে। চলুন দেখি কোন প্যাকেজ নিলে কত টাকা সেভ হচ্ছে এবং কোনটা আপনার জন্য বেস্ট। প্রথমটি হল স্টার্টার প্যাকেজ, সময় এক মাস, মূল্য মাত্র দুশো নিরানব্বই টাকা। যারা প্রথমবার গোল্ড ব্যবহার করতে চান বা ট্রায়াল হিসেবে নিতে চান তাদের জন্য এই প্যাকেজটি ভালো। এখানে সেভিংস নেই, কারণ এটা এক মাসের নিয়মিত দাম। দ্বিতীয়টি হল ভ্যালু প্যাকেজ, সময় তিন মাস, মূল্য মাত্র চারশো নিরানব্বই টাকা। এখন হিসাব করলে এক মাসের দাম দুশো নিরানব্বই টাকা হলে তিন মাসের দাম হওয়ার কথা আটশো সাতানব্বই টাকা, কিন্তু এখানে আপনি দিচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকা, মানে সরাসরি সেভ করছেন তিনশো আটানব্বই টাকা। সবচেয়ে জনপ্রিয় প্যাকেজ, কম দামে বেশি সময় ব্যবহার করার জন্য বেস্ট। সবচেয়ে লাভজনক প্যাকেজটি হল সেভিংস প্যাকেজ, সময় পুরো এক বছর, মূল্য মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখন হিসাব করি, এক মাসে দুশো নিরানব্বই টাকা হলে এক বছরে দাম হতো প্রায় তিন হাজার পাঁচশো আটাশি টাকা, কিন্তু আপনি দিচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, মানে মোট সেভ করছেন প্রায় দু হাজার পাঁচশো উননব্বই টাকা। যারা সিরিয়াসলি জীবনসঙ্গী খুঁজছেন, দীর্ঘমেয়াদে সবচেয়ে বেশি সেভ করতে চান, তাদের জন্য বেস্ট ডিল। যেই প্যাকেজই নেন না কেন, গোল্ডে থাকছে unlimited conversation, unlimited proposals, unlimited audio and video calling, সম্পূর্ণ অ্যাড ফ্রি, ফ্রি প্ল্যানের সব সুবিধা। এছাড়াও থাকছে সকল কন্ট্যাক্ট নাম্বার, ইনফরমেশন দেখার সুযোগ। তো প্যাকেজ কেনার জন্য আমরা এই বাই নাওয়ে ক্লিক করব। এবার আমাদের সামনে প্যাকেজ সিলেক্টের স্ক্রিন দেখতে পাচ্ছি। এখানে আমরা কোন প্যাকেজটি নিতে চাই প্রথমে সেইটা সিলেক্ট করতে হবে। যেহেতু সবচেয়ে বেশি সেভিংস এবং লাভজনক প্যাকেজ এক বছরের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা, তাই আমি এটাই কিনতে চাচ্ছি। প্রথমে এটা সিলেক্ট করে দিলাম। এখন এই পে নাওয়ে ক্লিক করে দিব। এবার আমাদের সামনে বিকাশের একটা স্ক্রিন দেখতে পাচ্ছি। এখানে আপনাদের যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটা দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
নাম্বারটা বসিয়ে এই যে এই কনফার্মে ক্লিক করবেন। এখন আপনার নাম্বারে সিক্স ডিজিটের একটা ওটিপি কোড যাবে, সেটা এখানে দিতে হবে। দেখুন, আমার কোডটা চলে এসেছে। আমি কোডটা বসিয়ে দিচ্ছি। আবার এই কনফার্মে ক্লিক করব। ওকে, এখন আমাদের এখানে পিন নাম্বার দিতে বলছে। এখানে আপনাদের বিকাশের যেই পিন নাম্বার সেটা বসিয়ে কনফার্মে ক্লিক করলেই আপনাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনার গোল্ড প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর থেকে আপনি হয়ে যাবেন kobul অ্যাপের একজন গোল্ড মেম্বার এবং পেয়ে যাবেন kobul অ্যাপের সকল প্রিমিয়াম সুযোগ সুবিধা। kobul অ্যাপের সকল আপডেট এবং tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।